হরে কৃষ্ণ। আগামী 15 ডিসেম্বর রবিবার পবিত্র মার্গশীর্ষ পূর্ণিমার দিন। বছরে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই মার্গশীর্ষ পূর্ণিমা। খুবই শুভ এবং পবিত্রতম একটি দিন। এই শুভ দিনে বাড়িতে কিছু করেন কিংবা না করেন, একটি প্রদীপ প্রজ্বলিত করে এই স্থানে রেখে দিন। এতে ভগবানের কৃপা লাভ হবে, জীবনে সমৃদ্ধ আসবে এবং অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে। একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই মার্গশীর্ষ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে, তাই আজকের এ পর্বে আমরা সেই সকল প্রসঙ্গ জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই মার্গশীর্ষ প্রসঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কেননা এই যে পূর্ণিমা তিথি, পূর্ণিমা হচ্ছে মানুষের নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও কিন্তু, শরীরেও কিন্তু জোয়ার ভাটা হয়। পূর্ণিমার সময়ে মানুষের জীবন প্রবাহ, চেতনা ঊর্ধ্বগামী থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। সেজন্য পূর্ণিমা একটা সাধনা করার জন্য তপস্বীদের কাছে একটা বিশেষ শুভ দিন। পাশাপাশি এই পূর্ণিমা তিথি যে কোনো ধর্ম কাজ করার জন্য খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। তার মধ্যে আবার এই যে দেখেন, বছরে দ্বাদশ মাসের মধ্যে সর্বপ্রথম মাস হচ্ছে কিন্তু মার্গশীর্ষ। ভগবান স্বয়ং নিজে বলেছেন যে আমি মাসের মধ্যে হচ্ছি মার্গশীর্ষ। বর্তমানে যেরকম আমাদের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস, কিন্তু বৈদিক যুগে এই প্রথম মাস ছিল কিন্তু অগ্রহায়ণ মাস। অগ্র মানে হচ্ছে প্রথম, হায়ন মানে হচ্ছে বছর। বছরের প্রথমে যে মাসটি ছিল সেটি হচ্ছে অগ্রহায়ণ মাস এবং এই অগ্রহায়ণ মাসে যে পূর্ণিমা সেটাকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা। তো এই পূর্ণিমার অনেক মাহাত্ম্য পাওয়া যায় শাস্ত্রে। তন্মধ্যে আবার পূর্ণিমা তিথিতে চন্দ্রের আলো পৃথিবীকে শীতলতা দান করে। মনে রাখবে, সূর্যের আলো হচ্ছে প্রখর, কিন্তু সেই সূর্যের আলো চন্দ্র নিয়ে তা পৃথিবীকে দান করে এবং সেই আলো হয় স্নিগ্ধ সুন্দর। এটা শাস্ত্রের ভাষায় বলা হয়েছে যে বছরে পূর্ণিমা পৃথিবীতে ভালোভাবে পড়ে, পূর্ণিমার চাঁদের আলো, বলা হয়েছে ওই বছরে শস্য দানা ভালো হয়। কেন? এই যে সূর্যের আলোয় বৃক্ষ আদি খাবার সংগ্রহ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে, কিন্তু চন্দ্রের আলোয় কি হয়? বলা হয়েছে চন্দ্রের আলোয় এই যে ফুল প্রস্ফুটিত হয়, শস্যদানা পরিপুষ্ট হয়, সূর্যের আলো নিয়ে এই চন্দ্র স্নিগ্ধতা দান করে এবং তার ফলে ফুল আদি প্রস্ফুটিত হয় সুন্দর করে, সুগন্ধি ছড়ায় এবং শস্যদানা পরিপুষ্ট হয় ভিটামিনে সংযুক্ত হয়ে। তাই এই পূর্ণিমা হচ্ছে গুরুত্বপূর্ণ দিন। পাশাপাশি যারা তন্ত্রমন্ত্র প্রয়োগ করে, তন্ত্র সাধকের জন্য এই পূর্ণিমা তিথি একটা বিশেষ শুভ দিন বলা হয়েছে। যাই হোক না কেন, এই Margashirsha Purnima আমরা প্রথমত জেনে নিচ্ছি কখন থেকে কখন মূল তিথিটা শুরু হচ্ছে। তিথি শুরু হবে মূলত আগামী 14ই ডিসেম্বর শনিবার বিকাল 4টা 15 মিনিট থেকে এবং থাকবে মূলত 15ই ডিসেম্বর রবিবার বিকাল 2টা 36 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র Margashirsha Purnima থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই পূর্ণিমা পালন করতে হবে আগামী 15 ডিসেম্বর রবিবারে। পূর্ণিমা তিথি এই দিনটিতে অনেক কার্য আমাদের করা, যদি যারা সাংসারিক মঙ্গল কামনা করেন, অনেকে আছে পরিবারে বলে থাকেন যে আমাদের পরিবারে দারিদ্রতা লেগেই রয়েছে। প্রত্যেকের জীবনে দারিদ্রতা আছে, এটা স্বাভাবিক, দারিদ্রতা থাকবেই, যত ধনী হোক না কেন কোনো না কোনো ক্ষেত্রে সে গরিব, হয়তোবা টাকা পয়সার অভাব নেই কিন্তু একটা পুত্র সন্তান নেই, তার মানে সে পুত্রের তার অভাব, মানে অভাব সকলের জীবনে রয়েছে কোনো না কোনো ক্ষেত্রে হলেও। তো সংসারে যদি দারিদ্রতা থাকে, দুঃখ থাকে, তবে বলবো আপনি প্রতি পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণের বিশেষভাবে পুজো করুন। ভগবান নারায়ণের এবং লক্ষ্মী দেবীর পুজো করার মাধ্যমে সংসারে যেখানে লক্ষ্মী দেবী অবস্থান করে সেখানে সমৃদ্ধ আসে, দারিদ্রতা দূরীভূত হয়। আর নারায়ণের কৃপা হলে কি হয়? নারায়ণের কৃপা হলে সে ব্যক্তির পরম মঙ্গল সাধিত হয়, মুক্তি লাভ হয়ে থাকে। তাই দুজনের কৃপা আবশ্যক। লক্ষ্মী নারায়ণ তাদের পুজো করার মাধ্যমে বিশেষ করে এই পূর্ণিমা তিথিতে আপনি সম্ভব হলে অত বিশেষভাবে করতে না পারেন, সংক্ষেপে একটুকু ভালোভাবে এই পূর্ণিমা তিথিতে ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর পুজো করবেন। এর মাধ্যমে সংসারের দুঃখ দূরীভূত হবে, দারিদ্রতা নাশ হবে। আমরা বিভিন্ন তান্ত্রিক উপায় অবলম্বন করি, কিন্তু মনে রাখবে তান্ত্রিক উপায় অবলম্বন নয়, ভগবানের কৃপা লাভ হলে কোনো শক্তির সাধ্য নেই আপনার ক্ষতি করতে পারে। তাই এই শুভ দিনে ভগবান বিষ্ণুর পুজো করুন, এতে ভগবানের কৃপা লাভ হবে। এবং কিছু কিছু কার্য রয়েছে এই পূর্ণিমা তিথিতে কখনো ভুলেও করা উচিত নয়, এতে পরিবার তথা নিজের জীবনে দুর্ভাগ্য আসে, অশুভ আসে। পূর্ণিমার সময় বিশেষ কিছু শুভ দিনে আমাদের কিছু নিয়ম অবশ্যই মেনে চলা প্রয়োজন। অনেকে আছে এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেই, আর এই পূর্ণিমা আমাদের কেন মানতে হবে, কিন্তু আমরা তো সনাতনী জানি পূর্ণিমার গুরুত্ব কতটা। তাই এই শুভ দিনে প্রথমত হচ্ছে যে কাজগুলো করা উচিত নয়, তার মধ্যে প্রথমেই বেশি বেলা করে ঘুমাবে না।
যত ধর্ম পৃথিবীতে আমরা দেখি না কেন, সকল ধর্মেই একটা কথা বলেছে, এটা সবাই একমত যে অতিরিক্ত বেলা করে ঘুমানো উচিত নয়, খুবই ভোরে ভোরে ঘুম থেকে ওঠা উচিত। কেন? যারা সাধনা করতে চায়, যে কোনো সাধনা হতে পারে, গান প্র্যাকটিস করা বলুন বা যে কোনো কাজকর্ম বলুন, ইষ্টদেবের সাধনা বলুন, বই পড়া বলুন, সকল ক্ষেত্রেই প্রভাতকালে সকালবেলা ওই কাজ দুটা করলে যত তাড়াতাড়ি আগায়, অন্য সময়ে করলে তত তাড়াতাড়ি কিন্তু আগায় না, মনটা স্থির থাকে, শান্ত থাকে। সেজন্য সাধনা করার একটা শ্রেষ্ঠ সময় হচ্ছে ভোরবেলা। কিন্তু আমরা ঘুমিয়ে কাটাই সেই ভোরবেলা, কাজে লাগাই না। তাই বলা হয়েছে অন্তত পক্ষে এই পূর্ণিমার দিনে বেশি বেলা করে ঘুমানো উচিত নয়। যে ব্যক্তি ঘুমিয়ে থাকে, একটা কথা রয়েছে এরকম, যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তার ভাগ্যও ঘুমায়। তাই কখনো ঘুমিয়ে বেশি বেলা করে ঘুমানো উচিত নয়। অন্তত পক্ষে এই পূর্ণিমার দিনে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত, শয্যা ত্যাগ করা উচিত, এই দিনটি কাজে লাগানো উচিত ধর্মানুষ্ঠানে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে কিছু নিয়ম, গ্রহদোষ মনে রাখবে, যার উপরে গ্রহের প্রকোপ থাকে, অশুভ গ্রহের প্রকোপ থাকে, তার জীবনীতে কিন্তু সহজে ভালো কিছু হয় না। সেজন্য এই গ্রহদোষ লাগে অনেক সময় আমাদের কিছু কর্মের কারণে। প্রথমত হচ্ছে যে পূর্ণিমা অমাবস্যায় ক্ষৌরকর্ম করা উচিত নয়, চুল, দাড়ি, নখ এগুলো কখনো কাটতে নেই, এতে গ্রহ দোষ লাগে। এবং দ্বিতীয়ত হচ্ছে শুধুমাত্র চুল, দাড়ি, নখ নয়, বৃক্ষ আদি কখনো কাটা উচিত নয়, এমনকি বাঁশ কাটা, যে কোনো দিনে বাঁশ কাটা যায় না, উচিত নয়। এগুলো কুসংস্কার নয়, আমাদের মেনে চলা উচিত। পূর্ণিমার দিনে কখনো বৃক্ষ আদি কাটা উচিত নয়, এমনকি ক্ষৌরকর্ম করতে নেই। এবং তৃতীয়ত হচ্ছে খাবার। মনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছেন যে জগতে না খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা খুবই কম, কিন্তু খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা ভুরি ভুরি। না খেলে মারা যায় না। খাবার সংযত করা উচিত। সাত্ত্বিক খাবার যারা গ্রহণ করে, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন গীতার মধ্যে, তারা দীর্ঘায়ু লাভ করে। তো সেজন্য যে কোনো সময় আমরা সাত্ত্বিক খাবার গ্রহণ করতে না পারি, প্রতিদিন না পারি, মাছ মাংস অনেকে খেয়ে থাকে, সেটা দোষণীয় নয় বা আমি বলছি না একেবারে ছেড়ে দিবেন, কিন্তু অন্তত পক্ষে এই পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী এই সমস্ত শুভ দিনগুলো আমাদের মেনে চলা প্রয়োজন। অন্তত পক্ষে আগামী Margashirsha Purnima ভগবানের অত্যন্ত প্রিয় একটি দিন। এই শুভ দিনে ভুলেও কখনো আমিষ খাবার ভক্ষণ করবে না, এতে কিন্তু দুর্ভাগ্য আসে। যে পরিবারে শুভ দিনে আমিষ ভক্ষণ করা হয় সেই পরিবারে কিন্তু মা লক্ষ্মী তুষ্ট হয় এবং দুর্ভাগ্য আসে। পূর্ণিমা অমাবস্যায় মনে রাখবেন কখনো ভুলেও আমিষ ভক্ষণ করবে না, এতে পাপের ভাগী হতে হয়। এবং যে কোনো ধরনের শুভ কার্য, অনেকে আছে গৃহে প্রবেশ করবে, এই অগ্রহায়ণ মাসটা একটা ভালো মাস, শুভ মাস বলা হয়েছে। মহাভারতের যুদ্ধ যখন সংঘটিত হয়েছিল যে মাসে, সেই মাসটি ছিল কিন্তু এই অগ্রহায়ণ মাস, মার্গশীর্ষ মাস। এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান প্রদান করেছিল। সাধারণ নয় এই মাসটি। এই মাসে বিবাহ অনুষ্ঠান, অনেক ভালো ভালো দিন রয়েছে বিবাহ করার জন্য, বিবাহ কার্যের জন্য। পাশাপাশি অনেক গৃহে প্রবেশ ভালো শুভ দিন রয়েছে গৃহে প্রবেশ করার জন্য। তো যারা গৃহে প্রবেশ করতে চান, শুভ একটা কার্য করতে চান, এই পূর্ণিমা তিথি তাদের জন্য একটা শুভ দিন বলা হয়েছে। আপনারা যে কোনো কার্য এই শুভ দিনে ভালোভাবে সম্পূর্ণ করতে পারেন, এতে ভালো বলা হয়েছে এই দিনটিকে। এবং আর একটা বিষয় হচ্ছে, যে কোনো পূর্ণিমায় অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে ফল লাভ করা যায়, পূর্ণিমার দিনে ধর্ম কাজ করলে নিঃসন্দেহে তার থেকে অধিক ফল প্রাপ্ত করা যায়। তাই বাড়ির পাশে যদি পবিত্র নদী থাকে, তীর্থ থাকে, সেখানে স্নান করা উচিত। অন্তত পক্ষে এই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান করার বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আপনারা এই শুভ দিনে চেষ্টা করবেন পবিত্র নদীতে স্নান করতে, এতে জীবনে সৌভাগ্য বলতে কি পাপ বিদূরিত হয় যে কোনো পবিত্র নদীতে স্নানের ফলে। এখন আমরা জেনে নিচ্ছি আর একটা বিষয় হচ্ছে, এই দিনে অনেকে প্রশ্ন করেন যে ইষ্ট দেবতার মূর্তি ক্রয় করা যাবে কিনা, মানে ইষ্ট দেবতার বিগ্রহ হয়তোবা অনেকে পুজো করে শ্রীকৃষ্ণের, অনেকে বিষ্ণুর, অনেকে আবার শিবকে ইষ্টজ্ঞানে পুজো করে। যাই করেন না কেন ইষ্টদেবের মূর্তি এই দিনে অবশ্যই ক্রয় করা যাবে, প্রতিষ্ঠা করা যাবে। এটি খুবই শুভ দিন বলা হয়েছে ইষ্টদেবের কৃপা লাভের জন্য। তো এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই দিনে প্রদীপ প্রজ্বলিত করে, পূর্ণিমা তিথি আরো পড়েছে রবিবার। প্রদীপ হচ্ছে সূর্যদেবের প্রতীক, রবিবার হচ্ছে প্রভু সূর্যদেবের দিন। এই সূর্যের কৃপা হলে গ্রহদোষ উপশম হয়। তো প্রদীপ প্রজ্বলিত করে বাড়ির কোন স্থানে রাখবেন, তবে তার পূর্বে এই মার্গশীর্ষ পূর্ণিমার বা পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করে নিচ্ছি এখন। এই দিনে যারা ব্রত করবে, লক্ষ্মীনারায়ণের পুজো করবে, তারা কি ফল লাভ করতে পারে? অনেকে আছে এই শুভ দিনে ভক্তি ভরে ব্রত করে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করবে, তো তারা কি ফল লাভ করতে পারে? শাস্ত্রে সুন্দর ব্রত কথা বর্ণনা করা হয়েছে। এখন আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। এক দেশে এক রাজা ছিলেন, তিনি সৎ ধর্মপরায়ণ ছিলেন। তার দেশে এক নিয়ম ছিল, হাটে প্রজাদের যেসব জিনিস বিক্রি হবে না তিনি তা ঠিক দামে তার প্রজাদের কাছ থেকে কিনে নেবেন। এক কামার হাটে একটি লোহার নারী মূর্তি বিক্রি করতে এনেছিলেন, কিন্তু সারাদিনেও তা বিক্রি হয়নি। সে রাজবাড়িতে সে কথা জানালে ধর্মপরায়ণ রাজা তা কিনে নেন। সেই দিন রাত্রে রাজা তার বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান। রাজা বাড়ি ঘুরে শেষে ঠাকুর ঘরে দেখেন এক সুন্দরী নারী কাঁদছে। রাজা তার সামনে গিয়ে বলেন, কে মা তুমি কাঁদছো কেন? সে বলে, আমি রাজলক্ষ্মী, তাদের বাড়িতে এতদিন ছিলাম, এখন আর থাকতে পারবো না, তাই কাঁদছি, চলে যেতে হবে। রাজা বিনয় সুরে হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, কেন মা, আমি কি করেছি? সে বলল, আমি যে আর থাকতে পারবো না, বাড়িতে যে তুই অলক্ষী এনেছিস। তারপরে কাঁদতে কাঁদতে রাজলক্ষ্মী চলে গেলেন।
মন খারাপ নিয়ে রাজা জানালার ধারে বসেছিলেন। হঠাৎ দেখলেন একজনা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। অমনি দৌড়ে গিয়ে রাজা জিজ্ঞাসা করলেন, কে মা তুমি, চলে যাচ্ছ কেন? আর সে বলল, আমি ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি, ঘরে অলক্ষ্মী এনেছো, থাকতে আর দিলে কই? রাজা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখলেন আরো এক সুন্দরী নারী বেরিয়ে যাচ্ছে। রাজা তাড়াতাড়ি তার পথ আগলে বললেন, তুমি কে মা, চলে যাচ্ছ কেন? সে বলল, আমি যশলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। এইভাবে একে একে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী আর যশলক্ষ্মী তিনজনই রাজাকে ছেড়ে চলে গেলেন। রাজার চোখে ঘুম নেই। জানালা ধারে বসে থাকতে থাকতে দেখেন একজন পরম পুরুষ আর এক সুন্দরী নারী বাড়ি থেকে চলে যাচ্ছে। রাজা দৌড় আগলে কে তারা জানতে চাইলে সুন্দরী নারী বললেন, আমি কুললক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে তাই থাকা হবে না। পরম পুরুষটি জানালেন তিনি ধর্ম, কিন্তু অলক্ষ্মীর কারণে তাকে যেতে হচ্ছে। সে কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, আমার দোষ কি? ধর্ম রক্ষা করতেই অলক্ষ্মীকে কিনেছি, ধর্মই আমার সম্বল। এই ধর্ম বলে আমার রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি। আমি ধর্মপ্রাণ, ধর্ম পরিত্যাগ করিনি, আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তাই তিনি রয়ে গেলেন। কিন্তু রাজার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে, তার অবস্থা, তার সব সুখ হারিয়ে যায়। রানী যেদিন যেমন হয় তাই যত্ন করে রাজাকে খাওয়াতে থাকেন। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের থালার চারিদিকে ঘিরে বসতো। রাজা রানীকে তার খাবারে ঘি দিতে বারণ করলেন। তিনি খেতে বসেন, খাবার থালার চারিদিকে পিঁপড়ের দল এসে জড়ো হয়, কিন্তু খাবারের তাদের রুচি হয় না। তাই দেখে এক পিঁপড়ে বলে, ওই অলক্ষ্যের জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে ঘি পর্যন্ত জুটছে না। তা শুনে রাজা হা হা করে হেসে উঠলেন। রানী দেখতে পেয়ে বললেন, আপনি এমন হাসছেন কেন? রাজা বলবেন না, রানীও ছাড়বেন না। রাজা তখন বললেন, একথা বললেই আমার প্রাণ যাবে, তাও যদি তুমি শুনতে চাও তাহলে বলবো। তাও রানী শুনতে চায়। রাজা বললেন, তখন বলে, আমি মরলে যদি তুমি খুশি হও তাহলে ওই নদীর ধারে চলো, এ কথা তোমায় বলবো। রানী ভাবে একটা কথা বললে মারা যাবে রাজা, এ কি হয় নাকি? তাই তারা নদীর ধারে এসেছে। হঠাৎ এক শিয়ালিনী শিয়াল বলে, ওই দেখো জলে মরা ভেসে যাচ্ছে, নিয়ে এসো দুজনে খাবো। তাই শুনে শিয়াল বলে, আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথায় প্রাণ দেব। রাজামশাই সে কথা শুনে রানীকে সেথায় রেখে সেই স্থান পরিত্যাগ করেন। রানী কাঁদতে কাঁদতে নদীর ধারেই থেকে যান। এইভাবে অনেক দিন পার হয়ে যায়। দেখতে দেখতে আশ্বিন মাসের পূর্ণিমা তিথি এলো। শুভ পূর্ণিমার দিনে নদীর ঘাটে শঙ্খ ঘন্টা ধূপ ধুনো দিয়ে কারা কিসব পুজো পুজো করছে। রানী এগিয়ে এসে মেয়েদের জিজ্ঞাসা করলে তারা কি করছে। তারা তখন বললেন, আমরা পবিত্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করছি এবং সঙ্গে এও জানায় এই পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর কৃপায় কৃপা দৃষ্টি লাভ হয়। তাই শুনে রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে লক্ষ্মী গড়ে নারিকেল চিড়ে তালের ফোপড় দিয়ে পুজো করলেন। তারপরে গান গল্প করে সারা রাত জেগে কাটালেন। ওইদিকে রাজবাড়িতে যে লোহার অলক্ষ্মী ছিল, সকাল হতেই তা কোথায় চলে গেল কেউ জানতে পারল না। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল কেটে গিয়েছে, অলক্ষ্মী দূর হয়েছে, আপনি রানীকে ফিরিয়ে নিয়ে আসুন। রাজা পালকি নিয়ে রানীকে ফিরিয়ে আনলেন। তারপরে খুব ঘটা করে লক্ষ্মী পুজো করে আবার সবকিছু ফিরে পেলেন রাজা। এইভাবে জগতে মা লক্ষ্মীর পুজো প্রচার হলো এবং এই ব্রত মাহাত্ম্য যে ব্যক্তি ভক্তি ভরে শ্রবণ করবে, মা লক্ষ্মীর কৃপা তার উপরে বর্ষিত হবে। এই ছিল মূলত পূর্ণিমার ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই পূর্ণিমাতে লক্ষ্মী নারায়ণের পুজো করলে আমরা কি ফল লাভ করতে পারি। কিন্তু এই শুভতম দিনে একটা প্রদীপ প্রজ্বলিত করে কি কার্য করবেন মনে রাখবে, প্রদীপ হচ্ছে সূর্যদেব পূর্ব দিগন্তে অস্ত যাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর একটা ভালো লেগেছে এই কথাটা। তিনি বলে গিয়েছেন, সূর্যদেব তো পশ্চিম দিগন্তে হেলে পড়েছে সন্ধ্যা দেবী সন্নিকটে। তো যাইবার পূর্বে সূর্যদেব কহিয়া যাইতেছে, কেলইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। আমি তো চলে যাচ্ছি, আমার যাবার পরে জগৎকে আলো প্রদান করার সেবাটা কে নিবে? কেননা সূর্যের কৃপায় জগতের প্রাণ স্বরূপ সূর্যদেবকে বলা হয়েছে। একদিন সূর্যদেব উদিত না হলে জগৎ নিষ্প্রাণ হয়ে পড়বে। যেখানে দেখবেন সূর্যের আলো পড়ে না, সেই জায়গাটাই কেমন যেন একেবারে অশুভ বলে মনে হয়। কেন? সূর্য হচ্ছে এমন একটা বিষয়, পবিত্র, সকল কিছুকে পবিত্র করতে পারে সূর্য দেবতা। সকল কিছুকে পবিত্র করার সামর্থ্য যার মধ্যে রয়েছে তিনি হচ্ছেন সূর্যদেব। তো তখন কথা বলে যাচ্ছেন, আমি চলে যাবার পরে জগৎকে আলো প্রদান করবে কে? শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। কিন্তু একটা ব্যক্তি চুপ নেই, সে হচ্ছে মাটির প্রদীপ ছিল। সে কহিল, স্বামী আমার যেটুকু সাধ্য করিব তা আমি। মাটির প্রদীপ সে ছোট ছোট পায়ে গুড়ি গুড়ি পায়ে এগিয়ে গিয়ে সূর্যদেবকে অবনত মস্তকে প্রণাম করে, হে প্রভু, তোমার মতো এত আলো প্রদান করার সামর্থ্য আমার নেই, কিন্তু আশীর্বাদ করো যতটুকু সাধ্য রয়েছে তাই দিয়ে যেন জগতের সেবা করতে পারি। তো সেজন্য এই প্রদীপ প্রজ্বলন করা, ভগবানের যত প্রকার সেবা রয়েছে সব থেকে একটা শ্রেষ্ঠ সেবা হচ্ছে তাকে প্রদীপ নিবেদন করা। যে পরিবারে প্রতি সন্ধ্যাকালে ঠাকুর ঘরে প্রদীপ প্রজ্বলিত করা হয়, ওই পরিবারের ধীরে ধীরে অমঙ্গল দূরীভূত হয় ভগবানের কৃপায়। তাই এই শুভ দিনে সম্ভব হলে তিনটি প্রদীপ, একটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্য বা লক্ষ্মী দেবীর জন্য, আরেকটি নারায়ণের জন্য এবং আরেকটি তুলসী তলায় রেখে দিবেন প্রদীপ। এতে ভগবানের কৃপা লাভ হবে, মা লক্ষ্মীর কৃপায় একটুকু হলেও সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে সমৃদ্ধ আসুক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণা।